আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমরা মাসলা মাসাইলের চতুর্থতম পর্বে চলে এসেছি। যে অজুর মাসআলা আপনাদের সাথে যে এপিসোডগুলো শেয়ার করতেছি বা যে নিয়মকানুনগুলো শেয়ার করতেছি সেটি হচ্ছে মাসালা। মাসালা হচ্ছে মহিলাদের আংটি, চুড়ি ইত্যাদি যদি এমন ঢিলা হয় যে নাড়াচাড়া ছাড়াই অনায়াসে ভিতরে পানি পৌঁছে যায়, তাহলে নাড়াচাড়া করা মোস্তাহাব। আর যদি এগুলো সংকীর্ণ হয় যে নাড়াচাড়া না দিলেও ভেতরে পানি পৌঁছার আশঙ্কা রয়েছে, তাহলে নাড়াচাড়া দিয়ে ভিতরে পানি পৌঁছানো ওয়াজিব। তারপরের মাসালা হচ্ছে যদি নখের ওপর আঠা লাগিয়ে শুকিয়ে যায়, আঠার নিচে অংশ পানি পৌঁছে না যায়, তাহলে উজু হবে না। কিন্তু দেখার পর তা উঠিয়ে জায়গা পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে, যেখানে আঠা লেগেছে সেটা পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। সম্পূর্ণ উজু দোহরানো লাগবে না। এ অবস্থায় নামাজ পড়ে থাকলে তা পুনরায় পড়তে হবে। উজু শেষ করে সূরা কদর ও নিম্নোক্ত দোয়া পাঠ করবে। হে আল্লাহ, আমাকে তওবাকারী, পবিত্র অর্জনকারী ও আপনার নেক বান্দাদের অন্তর্ভুক্ত করুন, আর আমাকে এমন লোকদের মধ্যে সামিল করুন যাদের উভয় জাহানে কোনো ভয় দুঃখ নেই। মাসালা 19, উজু করার পর 2 রাকাত তাহিয়াতুল উজু নামাজ আদায় করা ভালো, কেননা হাদিস শরীফে এই নামাজ সম্পর্কে অনেক সওয়াব ও ফজিলতের কথা বর্ণিত হয়েছে। মাসালা 20, এক ওয়াক্ত নামাজের জন্য উজু করার পর যদি আরেক নামাজের ওয়াক্ত এসে যায় এবং পূর্বের উজু বাকি থাকে, তাহলে আর নতুন করে উজু করা লাগবে না, পূর্বের উজু দ্বারাই নামাজ পড়তে পারবে। মাসালা 21, উজু করার পর যদি সে উজু দ্বারা কোনো ইবাদত আদায় করা না হয় এবং উজু ভঙ্গের কোনো কারণও প্রকাশ না পায়, তাহলে দ্বিতীয়বার উজু করা মাকরুহ ও নিষেধ। মাসালা 22, যদি কারো হাত পা কেটে যায় এবং ক্ষতস্থানে তৈল বা অন্য কিছু দ্বারা ওষুধ লাগায় আর ওষুধ সারালে রোগীর কষ্ট হওয়ার আশঙ্কা থাকে, তাহলে ওষুধ না সারিয়ে তার উপর দিয়ে পানি প্রবাহিত করলে উজু হয়ে যাবে। সুপ্রিয় বন্ধুরা, আমাদের এই চতুর্থ পর্বের মাসালা চলছে অজুর। এরপরে আমরা আসবো পঞ্চম মাসালা। পঞ্চম মাসালায় আমাদের আর শেষ পর্বের মাসালা। এটা শুনতেই থাকুন এবং আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।